সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এমন কয়েকটা প্রোডাক্টের রিভিউ দেব যে প্রোডাক্টগুলা আপনাদের সবারই বাসা বাড়িতে এখন প্রয়োজন বলে আমি মনে করি। কারণ এখন আমার সামনে যে প্রোডাক্টগুলা দেখতে পারতেছেন এগুলা হচ্ছে হট ওয়াটার ব্যাগ। যে হট ওয়াটার ব্যাগগুলো আপনাদের বাসা বাড়িতে সবারই প্রয়োজন, কারণ শীতকালে অনেকের বাত ব্যথা বেড়ে যায়, এই জন্য এই ধরনের একটা হট ব্যাগ সবার প্রয়োজন। এগুলা অনেকেই এই কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, দাম কত, এগুলার সোর্সিং পায় না। এই জন্য এগুলার অরিজিনালি সোর্সিং দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম এই হটার হট ওয়াটার ব্যাগটা, যেগুলা আপনারা বিভিন্ন কালারের সমন্বয়ে, পাশাপাশি মেসেজ গান, যে মেসেজ গান দিয়ে আপনার আপনারা এই মেসেজ করতে পারবেন। আর পাশাপাশি দুই তিন ধরনের মেসেজ গান আমি আপনাদেরকে এখানে বিস্তারিত বলবো। আর পাশাপাশি আর একটা হচ্ছে হেড মেসেজ, যে হেড মেসেজটাও সবার প্রয়োজন, এগুলা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে যেটা সেফটি ডিভাইস, যেটা এখন সবারই প্রয়োজন। কারণ এই ধরনের একটা সেফটি ডিভাইস আপনার স্টকে যদি থাকে, আপনার পাশে থাকলে আপনি বড় ধরনের বিপদ আপদ থেকে রক্ষা রক্ষা পাবেন। কারণ অনেক সময় চলাচলের পথে আপনাদের বিভিন্ন ধরনের হিংস্র প্রাণীর শিকার হতে হয়, অথবা যারা মহিলারা আপনারা চলাচলের পথে বিভিন্ন বখাটে, সন্ত্রাসী, চোর, ডাকাত, ছিনতাইকারীর কবলে পড়ে যান, তখন এই ধরনের একটা সেফটি ডিভাইস যদি আপনার স্টকে থাকে, ছোট একটা সেফটি ডিভাইস, কিন্তু এটার খাস কিন্তু অনেক হেভি, অনেক কোয়ালিটি। সেফটি ডিভাইসটা আপনাকে বড় ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে। এই সেফটি ডিভাইসটা ছোট, চার ইঞ্চি, যে কোনো জায়গায় আপনি ইজি ভাবে রেখে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্ট যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির সেফটি ডিভাইস খোঁজেন তাদের জন্য নিয়ে আসলাম আমরা এই যে আটানব্বই হাজার ভোল্টেজের মেড ইন ইউএস এর একটা সেফটি ডিভাইস, যেটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, আরেকটু হেভি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টও চাইলে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি মেসেজ গান আছে, যেগুলা আপনার বডি মেসেজ, যে বডি মেসেজ দিয়ে আপনার শরীরের প্রত্যন্ত প্রত্যন্ত অঙ্গ সবগুলো আপনি মেসেজ করে নিতে পারেন। তিন তিনটা কালার আছে, একটা হোয়াইট, একটা লাল, একটা হচ্ছে ব্লু কালার, আর যেটা মেসেজ গানটা আছে এটা দিয়ে আপনারা নিতে পারবেন। এই ধরনের গ্যাজেট আইটেম গুলো আপনারা একদম সুলভ মূল্যে যাবেন। যারা এই প্রোডাক্ট গুলো ক্রয় করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করে এগুলো সম্পর্কে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।